বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার একটা লোন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই লেমন কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন জামাটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরও সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আরেক গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা কম্বিনেশন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসটা আপনাদের একেবারে সীমিত প্রাইজে দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছি। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, সবার পছন্দনীয় কালার যেটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আরেক গজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।